হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখলেন সেগুলো কিন্তু Higgsfield ai থেকে তৈরি করা হয়েছে। এরকম কিন্তু আপনি আনলিমিটেড ai ভিডিও এই ওয়েবসাইট থেকে খুব সহজে জেনারেট করতে পারবেন। এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ai ভিডিও বানিয়ে আপনি কিন্তু টিকটক, ফেসবুক, ইউটিউবে আপলোড করে খুব সহজে কিন্তু মনিটাইজ করতে পারবেন আপনার চ্যানেলটি, এবং মনিটাইজ করে কিন্তু আপনি ইউটিউব থেকে খুব সহজে হাজার হাজার ডলার আর্নিং করতে পারবেন। তো যদি আপনি ai ভিডিও তৈরি করে ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে যে এআই ওয়েবসাইটটি শেয়ার করব সেই ওয়েবসাইটটি খুঁজে পেতে হলে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার প্রথমত ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আমাদেরকে সার্চ অপশনে সার্চ করতে হবে Higgsfield ai লিখে। তো Higgsfield ai লিখে সার্চ করার পর আমরা অফিসিয়াল যে হিক্সফিল্ডের ওয়েবসাইটটি সেই ওয়েবসাইটটি পেয়ে যাব। তো প্রথমত আমাদেরকে ওয়েবসাইটটি ওপেন করতে হবে। ওয়েবসাইটটি ওপেন করার পর যেহেতু আমরা এখানে নিউ ইউজার, তো প্রথমত আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলা একদম সহজ। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আমরা নিচে প্রোফাইল নামে একটি অপশন দেখতে পারবো। তো আমাদেরকে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা তিনটি মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। প্রথমটা হচ্ছে গুগল অ্যাকাউন্ট দিয়ে, তারপর দ্বিতীয়টা হচ্ছে অ্যাপল দিয়ে যারা আইফোন ইউজ করেন, তারপর তৃতীয়টা হচ্ছে মাইক্রোসফট দিয়ে যারা পিসি ইউজ করেন, ঠিক আছে। তো যেহেতু আমরা অ্যান্ড্রয়েড ইউজার, তো আমাদেরকে জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য আমরা কন্টিনিউ উইথ গুগল এটার উপর ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের ফোনে থাকা সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। তো আমরা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছি সেই জিমেলটার উপর ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু খোলা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে একদম অ্যাকাউন্ট খোলা সহজ কাজ। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আনলিমিটেড এআই ভিডিওগুলো শো করবে। তো আপনি কিন্তু এখান থেকে আনলিমিটেড ai ভিডিও খুব সহজে জেনারেট করতে পারবেন। তো ai ভিডিও তৈরি করার আগে আমাদেরকে এখানে ওয়ার্ক স্পেসটা চেঞ্জ করতে হবে। তো ওয়ার্ক স্পেসটি চেঞ্জ করার জন্য এখানে আমরা সবার উপরে ইনফ্লুয়েন্সার নামে একটি অপশন দেখতে পারবো। এখানে ইনফ্লুয়েন্সার অপশনে ক্লিক করতে হবে। তারপর আমরা এখানে দুইটা অপশন দেখতে পারবো, একটা হচ্ছে পার্সোনাল ওয়ার্ক স্পেস আর একটা হচ্ছে ইনফ্লুয়েন্সার ওয়ার্ক স্পেস, ঠিক আছে। তো আপনার যদি পার্সোনালটা সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখানে ইনফ্লুয়েন্সার ওয়ার্ক স্পেস এটাতে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ai ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা আগে থেকে ইনফ্লুয়েন্সারে ক্লিক করা ছিল, ঠিক আছে। তারপর এখানে আমাদেরকে মডেল খুঁজতে হবে, আমরা কি ধরনের ভিডিও বানাতে চাই। তো এখানে নতুন একটা মডেল যুক্ত হয়েছে, মডেলটার নাম হচ্ছে সিনেমা স্টুডিও। তো আমরা এটা দিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। তো এখান থেকে ভিডিও বানানোর জন্য প্রথমত আমাদেরকে মোবাইল ভার্সন দেওয়া থাকলে আমাদেরকে প্রথমত এটা ডেস্কটপ ভার্সন করতে হবে, কারণ এখান থেকে মোবাইল কিন্তু অ্যালাউ না, আপনি কিন্তু মোবাইল দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন না, এখানে অনলি পিসি দিয়ে তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর যারা মোবাইল দিয়ে কাজ করবেন তারা এখানে ডেস্কটপ সাইটটা এটা অন করে নেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে ভিডিও তৈরি করতে পারবেন। তো ডেস্কটপ সাইট অন করার পর তারপর আমাদেরকে পুনরায় ভিডিও তৈরি করার জন্য এখানে সিনেমা স্টুডিও এটার উপর ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সিনেমা স্টুডিও এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ভিডিও বানানোর টুলগুলো কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখানে প্রথমত আমাদের ভিডিওর প্রম্পট লিখতে হবে, আমরা যেমন ভিডিও বানাবো সেরকম প্রম্পট লিখবো। তারপরে এখানে আমরা যে ছবি দিয়ে ভিডিও বানাবো সেই ছবিগুলো এখানে যুক্ত করতে হবে। তারপর এখানে ভিডিও ডিউরেশন চাইলে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। তো ছবি যুক্ত করার জন্য প্রথমত আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদেরকে আপলোড ইমেজ অপশনে ক্লিক করতে হবে। আপলোড ইমেজ অপশনে ক্লিক করলে আমাদের ফোনে থাকা গ্যালারি অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা যে ছবি দিয়ে ভিডিওটি বানাতে চাচ্ছি সেই ছবিটা সিলেক্ট করতে হবে। অবশ্যই কিন্তু ছবির রেশিও একুশ পয়েন্ট নাইন হতে হবে। তারপর এখানে আমাদেরকে সেকেন্ড ইমেজটি আপলোড করতে হবে। এর জন্য আমরা এখানে আবার প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আবার আপলোড টু ইমেজ অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা যে কোনো ছবি দিয়ে কিন্তু আমরা সেটা সেকেন্ড ইমেজ দিতে পারবো, ঠিক আছে। তো আমি আগের ছবিটাই দিয়ে দিব। তো আপনি চাইলে এখানে যে কোনো ছবি কিন্তু এখানে ইউজ করতে পারবেন। তো ছবিটা দেওয়া হয়ে গেলে আমাদের কিন্তু এখানে এটা আপলোড হয়ে যাবে। তারপর টেক্সট অপশনে ভিডিওর প্রম্পট লিখতে হবে। আমরা যেভাবে ভিডিওটি বানাবো সেভাবে কিন্তু একটা প্রম্পট লিখতে হবে। তো আপনি প্রম্পটগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পারবেন, যেমন চ্যাট জিপিটি, তারপর জেমিনি, ঠিক আছে। আপনি যে কোনো এআই থেকে কিন্তু এগুলো প্রম্পট কালেক্ট করতে পারবেন। ভিডিও প্রম্পট আমার আগে থেকে কপি করা ছিল, আমি জাস্ট এখানে ভিডিও প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। ভিডিও প্রম্পটটা পেস্ট করা হয়ে গেলে এখানে আমাদেরকে ভিডিও ডিউরেশনটা চাইলে আমরা বাড়াতে পারবো। এখানে কিন্তু আপনি মিনিমাম দশ সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো এই ভিডিওটি কমপ্লিট হতে আমাদের অ্যাকাউন্ট থেকে কত ক্রেডিট কাটা হবে এটাও কিন্তু এখানে দেওয়া থাকবে। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। জেনারেট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অলরেডি আমাদের কমপ্লিট হওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে ভিডিওটা কিন্তু ইন প্রোগ্রেস অবস্থায় আছে। এটা কিন্তু অটো কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা কমপ্লিট হতে আমাদেরকে কিন্তু এখানে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে। তো দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর অলরেডি কিন্তু আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। যদি আমি আপনাকে ভিডিওটি প্লে করে দেখাই যে ভিডিওটি ঠিকঠাক আছে কিনা, এই জন্য আমরা ভিডিওর উপর ক্লিক করে দিব। তো ভিডিওর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা আমি যেভাবে বলছিলাম সেভাবে কিন্তু বানিয়ে দিয়েছে, যেভাবে প্রম্পটটা লেখা হয়েছিল সেম ভাবে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো আমি জাস্ট নর্মাল ভাবে বানাইছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনি কিন্তু এখানে হাই কোয়ালিটি ভাবে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। আপনি যেভাবে প্রম্পট লিখবেন সেভাবে কিন্তু আপনার ভিডিওটি তৈরি করে দিবে। তো ভিডিওটির সবকিছু ঠিকঠাক থাকলে ভিডিওটি আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য নিচে আমরা ডাউনলোড নামে একটি অপশন পাবো। এখানে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা কিন্তু ভিডিওটি খুব সহজে ডাউনলোড করে আমাদের ফোনের গ্যালারিতে নিতে পারবো। তো ডাউনলোডের সাথে আপনি পাবলিশ নামে একটি অপশন দেখতে পারবেন। তো পাবলিশ অপশনে ক্লিক করে আপনি কিন্তু ভিডিওটি আপনার প্রোফাইলে পাবলিশ করে রাখতে পারেন। ভিডিওটি প্রোফাইলে পাবলিশ করার জন্য এখানে আমরা পাবলিশ অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে উপরে পাবলিশ নামে একটি অপশন দেখতে পারবো, এখানে পাবলিশ অপশনে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি প্রোফাইলে পাবলিশ হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে যে এখানে কিভাবে ai ভিডিও তৈরি করতে হয়। তো এগুলা ভিডিও তৈরি করতে হলে অবশ্যই কিন্তু আমাদের এই ওয়েবসাইটে একটি প্রিমিয়াম প্যাকেজ নিতে হবে। তো আমি যে এআই ভিডিওগুলো বানালাম, আপনি যদি সেমভাবে আমার মতো আরও ইউনিক টাইপের ভিডিও বানাতে চান, এর জন্য কিন্তু আপনাকে এই ওয়েবসাইটে প্রিমিয়াম ভার্সন নিতে হবে। তো প্রিমিয়াম ভার্সন নেওয়ার জন্য প্রথমত আমাদেরকে এখানে নিচে প্রোফাইল নামে যে একটা অপশন আছে, এখানে আমাদেরকে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে।
প্রোফাইল অপশনে ক্লিক করার পর তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা সেভ করা ভিডিওগুলো এখান থেকে দেখতে পারবো। তো যেহেতু আমরা প্যাকেজ নেবো এজন্য আমাদের এখানে থ্রি ডট মেনু অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে ম্যানেজ অ্যাকাউন্ট নামে একটা অপশন দেওয়া থাকবে, এখানে আমাদেরকে ম্যানেজ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদেরকে প্যাকেজ নেওয়ার জন্য এখানে আমরা সাবস্ক্রিপশন নামে একটি অপশন দেখতে পারবো। তো আমাদেরকে সাবস্ক্রিপশন অপশনে এখানে ক্লিক করতে হবে। সাবস্ক্রিপশন অপশনে ক্লিক করার পর তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি ম্যানেজ প্ল্যান নামে একটি অপশন দেখতে পারবেন সবার উপরে। তো এটা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে আমার। তো আপনি যদি প্যাকেজটা নেন তাহলে আপনাকে ম্যানেজ প্ল্যান এটার উপর ক্লিক করতে হবে। ম্যানেজ প্ল্যানের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি সমস্ত প্যাকেজগুলো এখানে দেখতে পারবেন। স্ক্রল করে একটু নিচে চলে আসবে। নিচে চলে আসলে আপনি প্যাকেজটার প্রাইস দেখতে পারবেন। বর্তমানে কিন্তু প্যাকেজটার প্রাইস পঁয়ত্রিশ ডলার চলতেছে, আগে প্রাইস ছিল উনআশি ডলার। তো আপনি যদি এখানে মান্থলি প্যাকেজটা এটা অফ করে দেন, এটা অফ করে দিলে প্যাকেজটার প্রাইস কিন্তু বেড়ে যাবে, এটা কিন্তু উনআশি ডলারের হয়ে যাবে, ঠিক আছে। আর যদি মান্থলি প্যাকেজটা আপনি অফ অন করে দেন তাহলে কিন্তু আপনি এটা ডিসকাউন্ট পাবেন। এটা ডিসকাউন্ট হয়ে কিন্তু পাঁচ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। পাঁচ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনাকে কিন্তু বর্তমানে পঁয়ত্রিশ ডলার কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাবেন। তো প্যাকেজটা নিলে আপনি কত ক্রেডিট পাবেন, কতগুলো ভিডিও তৈরি করতে পারবেন একদিনে, সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। এখানে কিন্তু আপনি আরও ছোটো ছোটো প্যাকেজও নিতে পারবেন। ছোটো ছোটো প্যাকেজ নেওয়ার জন্য এখানে ইন্ডিভিজুয়াল অপশনে ক্লিক করে দেবেন। ইন্ডিভিজুয়াল অপশনে ক্লিক করলে আপনি কিন্তু আরও ছোটো প্যাকেজ দেখতে পারবেন। বর্তমানে এই প্যাকেজটার প্রাইস কিন্তু উনত্রিশ ডলারে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনি কতগুলো ক্রেডিট পাবেন, কতগুলো ভিডিও তৈরি করতে পারবেন, এগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তারপরে এখানে আপনি দ্বিতীয় প্যাকেজটা, এটা প্রাইস কিন্তু একশো উনপঞ্চাশ ডলার, এটা কিন্তু মান্থলি প্যাকেজ। তো এই প্যাকেজটা নিলে আপনি কতগুলো ভিডিও তৈরি করতে পারবেন, কতগুলো ক্রেডিট পাবেন, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তাছাড়া আপনি কিন্তু এখানে ক্রেডিটও পারচেস করতে পারবেন। আমার অ্যাকাউন্টে কিন্তু পাঁচ হাজার সাতশো চুরানব্বই ক্রেডিট আছে। তো আপনি কিন্তু এখানে মিনিমাম ছয় হাজার পর্যন্ত ক্রেডিট পারচেস করতে পারবেন। তো ক্রেডিট পারচেস করার জন্য এখানে আপনি বাই ক্রেডিট নামে একটা অপশন দেওয়া আছে এখানে। তো আমাদেরকে বাই ক্রেডিট অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদেরকে কত ক্রেডিট পারচেস করবো এটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমি এখানে চার হাজার বসিয়ে দিলে দেখতে পাচ্ছেন চার হাজার ক্রেডিটের প্রাইস কিন্তু দুশো চল্লিশ ডলার দেখাচ্ছে, ঠিক আছে। আপনি যদি ক্রেডিটের হিসাব না বোঝেন তাহলে এখানে ইউএস ডলার দিয়ে দিবেন। ইউএস ডলার দিলে আপনি এখানে ইউএস ডলারের মান দিতে হবে। তো ধরেন আমি দুইশো ডলারের ক্রেডিট পারচেস করবো, তো আমি এখানে এখন দুইশো ডলার দিয়ে দেবো। তো দুইশো ডলার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুইশো ডলারের আমরা কতগুলো ক্রেডিট পাবো, এখানে কিন্তু নিচে দেওয়া আছে দুইশো ডলারের আমরা কিন্তু তিন হাজার তিনশো তেত্রিশ ক্রেডিট পাবো। তো আশা করি বুঝতে পারছেন যে এখানে কিভাবে ক্রেডিট পারচেস করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।